আসসালামু আলাইকুম। পাকা আমের ভরা মৌসুমি এবারে ঈদ, তাই ঈদে আম দিয়ে একটি ডেজার্ট থাকতেই পারে। পাকা আম দিয়ে খুবই মজাদার monda shondesh তৈরি করে নিব। এটা তৈরি করে আগে থেকেই সংরক্ষণ করে রাখতে পারেন, তাই ঈদের দিন তৈরি করার কোনো ঝামেলাই নেই। ঈদের আগে ভাগে এটি তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করে রাখতে পারেন। ঈদের দিন অতিথি আপ্যায়নে পরিবেশন করতে পারেন। এই রেসিপির শুরুতেই আমি ছানা তৈরি করে নিব। ছানার জন্য লাগছে ভিনেগার। ভিনেগার অ্যাক্টিভ করে নিব। 4 টেবিল চামচ নিচ্ছি পানি, এতে 4 টেবিল চামচ দিচ্ছি ভিনেগার। ছানা তৈরির জন্য 2 লিটার তরল দুধ নিচ্ছি। আমি দুধের পরিমাণ বেশি নিয়েছি, তাই ভিনেগারের পরিমাণও বেশি নিয়েছি। আপনি যদি 1 লিটার দুধ নিয়ে থাকেন তাহলে যতটুকু ভিনেগার দিয়েছিলাম তার চেয়ে অর্ধেকটা দিবেন। চুলায় জাল করে নিব। প্রথমে একটি বলক চলে আসা মাত্রই সেই ভিনেগার মিশ্রিত পানিটুকু এতে দিয়ে দিচ্ছি। ভিনেগার দেওয়া মাত্রই দুধ ফেটে ছানা তৈরি হতে শুরু করছে। আর যে দুধের পানিটা আছে এটা কিন্তু সবুজ বর্ণের হয়েছে। আমি চুলাটা নিভিয়ে দিয়েছি। দুধ ফেটে ছানা হওয়া মাত্রই আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এটা সাথে সাথে নামিয়ে নিতে হবে। আরও বেশিক্ষণ জাল দিলে ছানা শক্ত হয়ে যাবে, নরম থাকবে না। সুতি নরম পাতলা কাপড়ে আমি এটা ছেঁকে নিচ্ছি। হালকা রঙের কাপড়ে এটা নিতে হবে, কারণ গরম ছানাটা দেওয়ার পর গাঢ় রং হলে অনেক সময় রং বের হয়ে ছানাটা নষ্ট হয়ে যেতে পারে। ভালোভাবে চেপে চেপে পানিটুকু ফেলে দিচ্ছি। অবশিষ্ট থাকা এই পানিটুকু দিয়েই কিন্তু মিষ্টির দোকানে তৈরি করা হয় মাঠা, এর সাথে বিট লবণ মিশিয়ে নেওয়া হয়। ছানাটুকু গরম থাকা অবস্থায় আমি এটা ধুয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে। ছানা তৈরিতে যে ভিনেগার ব্যবহার করা হয় তার জন্য ছানায় কিছুটা টক ভাব থেকে যায়, তাই পানি দিয়ে ধুয়ে নেওয়ার কারণে টক ভাবটা চলে যায়। পানিটা ভালোভাবে নিগড়ে নিচ্ছি। আমাদের ছানা তৈরি হয়ে গেল। একটি পাকা হিমসাগর আম নিয়েছি, এটা কেটে নিচ্ছি। আমের আটি আর খোসা ছাড়া বাকি সবটুকু আমি আজকের এই রেসিপিতে ব্যবহার করব। সম্পূর্ণ আমের টুকরোগুলো ব্লেন্ডারে জারিয়ে নিয়ে নিচ্ছি। আমি হিমসাগর আম নিয়েছি, এতে কোনো আঁশ নেই, সেই জন্য আলাদা আর ছেঁকে নিতে হবে না। এর সাথেই বাকি উপকরণ দিয়ে ব্লেন্ড করে নিব। তবে আপনার আমে যদি আঁশ থাকে তাহলে অবশ্যই আলাদা ব্লেন্ড করে তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তৈরি করে রাখা সেই ছানা থেকে আধা কাপ পরিমাণ ছানা নিয়েছি। মিষ্টির জন্য চিনি দিয়ে দেব। আপনার আম কতটা মিষ্টি তার উপর নির্ভর করে চিনি দিবেন। আমি 0.75 কাপ চিনি দিয়েছি। এর সাথে পরবর্তীতে আরও কিছু ছানা মিশিয়ে দিব। ব্লেন্ড করে নিয়েছি। এটা চুলায় জাল করে নিব। কাঁচা অবস্থায় সন্দেশ তৈরি করা যেত, তবে সন্দেশটা বেশি দিন ভালো থাকতো না। 2 মিনিটের মতো চুলায় নেড়ে চেড়ে জাল করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটাই তৈরি হয়ে গেল সন্দেশের জন্য আমাদের ম্যাঙ্গো ক্রিম।
যতটুকু ক্রিম তৈরি করেছি তা থেকে আমি অর্ধেকটা নিয়েছি। তৈরি করে রাখা সেই ছানা থেকে 1 কাপ পরিমাণ ছানা নিয়েছি। হাত দিয়ে মথে সফট do তৈরি করে নিচ্ছি। সন্দেশের জন্য আমাদের ডো তৈরি। হাতে সামান্য ঘি মাখিয়ে তারপরে এই সন্দেশগুলো আমি তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে এরকম লম্বাটে করে তৈরি করে নেওয়ার পর আমি মাওয়ায় গড়িয়ে নিচ্ছি। আপনি চাইলে গুঁড়া দুধও এভাবে গড়িয়ে নিতে পারেন, দেখতে খুবই আকর্ষণীয় লাগে, খেতেও সুস্বাদু হয়। তৈরি হয়ে গেল আমার monda shondesh. মজাদার এই সন্দেশগুলো এয়ারটাইট কন্টেনার করে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন এক সপ্তাহ পর্যন্ত। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।